এখন থেকে ঠিক 2 দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যে আমেরিকার নিষেধাজ্ঞা স্যাংশন বাংলাদেশে আসছে। এ কথাটি জানি না আপনারা কে কে দেখেছেন। তো আপনারা আজকে যে একটি তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি সেটি হচ্ছে যে ভারতীয় আমেরিকান একজন নেতা যার নাম হচ্ছে ভরত বড়াই, তিনি একটি বার্তা সংস্থাকে একটা ইন্টারভিউ দিয়েছেন যেটার নাম হচ্ছে পিটিআই। সে পিটিআই যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেখানে তিনি বলছেন যে ভারতের যে আমেরিকানরা আছে আমেরিকায়, তারা ডোনাল্ড ট্রাম্পের কাছে নাকি একটা প্রস্তাব রাখবেন, আহ্বান রাখবেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশের অর্থনীতিতে নিষেধাজ্ঞা এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে শাসন ব্যবস্থা, সে শাসন ব্যবস্থার ব্যাপারে যেন নিষেধাজ্ঞা দেওয়া হয়, সেই জন্য ডোনাল্ড ট্রাম্পকে তারা আহ্বান জানাবেন। এখন প্রশ্ন হলো, তিনি এখানে আরেকটি পয়েন্ট দিয়েছেন, সে পয়েন্টটি হচ্ছে তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্প ঠিক তার নির্বাচনের আগ মুহূর্তে যে একটি টুইট করলেন যে বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে বা ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারকে নিয়ে যে ফুল অফ কেওস, এই বার্তাটা থেকে তারা নাকি আসলে মোটিভেটেড হয়েছে। তারা মোটিভেটেড হয়ে তারা এখন বলছে যে না, যেহেতু ডোনাল্ড ট্রাম্প যে জিনিসটা বলেছে, তার যে ডোনাল্ড ট্রাম্পের যে চিন্তা চেতনা বা ইনফরমেশন, সেই ইনফরমেশনটা আমাদেরকে মোটিভেট করেছে এবং আমরাও সেটা মানি, Bangladesh is full of chaos. So বাংলাদেশের বিষয়ে নিষেধাজ্ঞার ব্যাপারে এই যে ভারতীয় আমেরিকান নেতা ডক্টর ভরত বড়াই তারা আহ্বান জানাবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা ক্লিয়ার সংবাদ দেই, সেটি হচ্ছে এই ভারতীয় নেতা বা ভারতীয় আমেরিকানরা কি বলছে এতে কোনো যায় আসে না। বিষয়টা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প নিজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যকলাপে স্যাংশন দিবে, এতে কোনো ভুল নেই, 100% দিবে। কেন দিবে? কারণটা কি? কারণটা হচ্ছে বাংলাদেশে আসলে এখন ফুল অফ কেওস। হত্যাযজ্ঞের যদি একটা সর্বোচ্চ সীমা হয়, এই সীমাটা হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, ঠিক তার আগ মুহূর্তে এবং 6 থেকে 9 তারিখের যে হত্যাকাণ্ডকে যেভাবে সাপোর্ট করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এই একটি বিষয়ের কারণেই অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার লঙ্ঘনের সর্বোচ্চ সীমায় চলে গেছে এবং এটা থেকে, এই দায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের উপদেষ্টারা কোনোভাবেই বাঁচতে পারবে না। এটার কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশের বিষয়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞা না শুধু, বাংলাদেশে যে কিছুদিন আগে অন্তর্বর্তীকালীন সরকার যে আপনার ইন্টারপোলের আসামিদেরকে ছেড়ে দিয়েছে, এই জিনিসটাকে তারা হাইড করতে পারবে?
তারা কোনোভাবে যে আসামি, মানে ইন্টারন্যাশনালি রিকগনাইজ যে আপনার যাদেরকে আসামি হিসেবে স্বীকৃতি করা হচ্ছে, যাদের পিছনে রেড ট্যাগ দেওয়া আছে, তাদেরকে পৃষ্ঠপোষকতা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার গ্যাং, মাহফুজ আলমরা। কারণ দেশ চালাচ্ছে কে, কার তত্ত্বাবধানে, কার মনস্তান্ত্রিক চিন্তা ভাবনায় দেশ চলছে সেটা আপনারা জানেন। 1971-কে প্রশ্নবিদ্ধ করছে, সংবিধান লঙ্ঘন করছে, বঙ্গবন্ধু কেন্দ্রিক তাদের যত ধরনের সংবিধান লঙ্ঘন করা তারা করে ফেলেছে। সো যদি আপনার এখন আপনারা আমেরিকা থেকে নিষেধাজ্ঞাগুলো দেখেন, এখানে আপনার অবাক হওয়ার কিছু থাকবে না, এটাই হওয়া স্বাভাবিক, এটাই হবে। আপনাদেরকে আমি যে ইনফরমেশনটা 2 দিন আগে দিয়েছিলাম, এখন এটা রিপিট হচ্ছে, এটা আরও হবে এবং এটাই হবে বাংলাদেশে। এটা আমি আপনাদেরকে 100% এনশিওর করছি। বন্ধুরা ভালো থাকবেন, thank you so much.